বিসমিল্লাহির রহমানির রহিম। শোনো বাচ্চারা, খুব মন দিয়ে মনোযোগ দিয়ে কথাগুলো শোনো। এখন ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার সময় খুব নামাজের গাফলাতি করে থাকে। তো আমরা কেউ নামাজের গাফলাতি করব না। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বিরাশি জায়গায় বলেছেন নামাজের কথা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন বলেই দুনিয়ায় আমাদেরকে পাঠিয়েছেন। তিনি দুনিয়ায় পাঠিয়ে আমাদেরকে বলেছেন তার বিধান মেনে চলার কথা। তিনি যে কোরআন পাঠিয়েছেন সে কোরআনের মধ্যে তিনি নিজেই বিরাশি জায়গায় বলে দিয়েছেন নামাজের কথা। আমরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া পড়ব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি ঠান্ডার সময় ফজর ও আসর পড়ল সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করল। তো ইনশাল্লাহ আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ রব্বুল আলামিন যে বিধানগুলো আমাদের দিয়েছেন, বলেছেন, তার উপরে চলব ইনশাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনকে, ইসলামকে প্রচার করতে গিয়ে তায়েফের ময়দানে কত কষ্ট করেছেন, কত মার খেয়েছেন, কত বেদনা তাকে দিয়েছে মানুষ। আর আমরা তার উম্মত, উম্মতি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছেন আমরা সবাই মেনে চলব ইনশাআল্লাহ।